Good morning, কেমন আছো সবাই? আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো দেখো সকালবেলায় আজকে মেয়ে চা করছে, তো আমার বা চা করছে, তো আমার বায়ের চা করা দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় এখন বাজে হচ্ছে 10টা। তো এখন মেয়ে চা করছে, আর তোমাদের দাদা আজকে একটু দেরি করেই উঠেছে, তো বললো কি দোকানে যাব না। তো দেখলাম যাক তাহলে, শরীরটা বলছে ম্যাচ ম্যাচ করছে, ঠিক আছে অসুবিধা নেই, তাহলে তিনজনা মিলে আজকে বেশ মজা করেই কাটাবো। হয়তো কোথাও বেরোতাম না, কারণ যেহেতু শরীরটা খারাপ বলছে, তো এই আর কি। তো তারপর দেখো তোমাদের দাদার তো কোনো হুটোপাটা নেই আজকে, আমারও নেই, তার কারণ যেহেতু দোকানে যাবে না, আর অন্যদিন তো জামা প্যান্ট পরেই চা খায়, তোমরা মানে দেখতেই পাও যারা আমার মানে daily vlog দেখো, এই আর কি। তো মেয়েকে সেটাই বলছি মুখটা ধুয়ে আয়, ও উঠে আগে চা করে দিল, ঠিক আছে, দিয়ে এবার ও মুখ ধুতে যাবে। তো আমাকে বলছে মা কী খাবো? তাই আমি বললাম গতকালকে তো ভাত রয়েছে, তো হাঁসের ডিম তো করেছিলাম গতকালকে, তোমাদের দাদা 4টে ডিম এনেছিল, তো একটা এই কারণেই এক্সট্রা আনা ছিল যে মেয়ে যদি সন্ধ্যেবেলায় খায়, তো মেয়ে আর সন্ধ্যেবেলায় খায়নি। তো দেখো মেয়ে এখন সেই ডিমের তরকারিটা গরম করে ভাত খাচ্ছে। তো তারপর দেখো তোমাদের দাদা বেরিয়ে গেল, জানি না তোমাদের দাদা এরকম বললো কি কাজে যাব না, দিয়ে হঠাৎ আবার 12টার সময় বলছে থাক চলে যাই, বাড়িতে থেকে কি করব। আসলে শরীরটা ম্যাচ ম্যাচ করছে তো, যদি আবার কোথাও ঘুরতে টুরতে যেতাম তাও একটা কথা ছিল। তো আমি তারপর দেখো কি আর করা যাবে, বেরিয়ে গেল তোমাদের দাদা। আমি অনেক বাসন ছিল, জল এসে গেছে, তো সেই বাসনগুলো মেজে কটা জামা কাপড় কাচবো, সেই জামা কাপড়গুলো মানে বালতিতে ভেজানো আছে, তো জল এসে গেছে, তো বাসনগুলো মেজে একবারে জামা কাপড় কটা কেচে স্নান করে ছাদে এলাম। আর কি যে বলি জানো তো, ছাদে এসেছি আজকে কিন্তু ঠান্ডা লাগছিল না গো সেরকম, ছাদে এসেছি এত রোদের তাপ, মানে গরম লেগে যাচ্ছে। অন্য সময় তো এসে একটু ধরো দাঁড়াই, কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে একটা গরম গরম লাগছিল, মানে এত রোদের তাপ। আসলে পৌষ সংক্রান্তি চলে গেল তো সেরকম একটা ঠান্ডা আর থাকবেও না, এই তো ঠান্ডা আস্তে আস্তে চলে যাবে, এই আর কি। তো সেদিনকে মিট আপে গিয়েছিলাম, মানে এত রোদ উঠেছিল, বেশ ভালো লাগছিল, ঠান্ডা লাগেনি। কিন্তু ঠান্ডা লাগলে আবার একটু অসুবিধা ছিল, আর সবার মধ্যে লোকের ভিড়, তার মধ্যে ওয়েদারটাও বেশ ভালো ছিল, এই কারণেই। তো অনেকগুলো জামা কাপড় কেচে নিলাম, তো সবই প্রায় মেয়ের, আমার শুধু একটা নাইটি।
তো স্নান করে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। আজকে কটা কাছাকাছি হয়েছিল, গতকালকে আর হয়নি, একদিন না হলে একদিন জমে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে মেয়ে আজকে পুজো করবে, ও স্নান করতে যাবে। ও তুমি গিয়ে জলটা ভরো, আমি আজকে টাইম কলের জলেই করতে পারতিস, আজকে যা রোদের তেজ, এ তো গরমের ভাব পড়ে যাচ্ছে।
আজকে টাইম কলের জলেই করতে পারতিস। তো রান্না আজকে সেরকম কিছু করব না। কালকে তোমাদের দাদা যে বকলি ভাজাটা এনেছিল, সেই বকলি ভাজাটা ধর কি বলি আমি, মাথাটা খারাপ হয়ে গেছে। বলছি বকুলি ভাজা এনেছিল, এই বকুলি তো বলে না ওগুলো, ব্রোকলি। তা ওটা ভাজবো, ওটা ভাজা ভালো লাগে। একটু শুকনো লঙ্কা কালো জিরে সম্বার দিয়ে ভাজবো, আর হচ্ছে বেগুন পোড়া দেবো। খুব সুন্দর সুন্দর বেগুন এনেছিল, 12 টাকা কিলো বেগুন এনেছে জানো।
তো তারপর দেখো ছাদের থেকে নেমে এসে তো মেয়ে পুজো করে নিল। তো মেয়েকে বললাম যে বা প্যাকেট কটা ফেলে দিয়ে আসো, একটা ফুলের প্যাকেট জমেছে, তারপরে দুটো সবজির মানে খোসার প্যাকেট জমেছে, এঁটো কাটা ফেলা হয়। তো মেয়েকে গেটটা খুলে দিলাম, মেয়ে আবার প্যাকেটগুলো ফেলে দিয়ে আসলো। তারপর দেখো এদিকে কেটে নিয়েছি, ওদিকে টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে ধনেপাতা এগুলো কুচিয়ে নিয়েছি। এই বেগুনটা পোড়া দেবো। বেগুনটা কিন্তু অনেক বড়। আর তোমাদের দাদা না শীতকালে শুধু সাদা সাদা বেগুন নিয়ে আসে, মানে গরমকালের বেগুনগুলো নিয়ে আসে। লাল বেগুন আনলে হয় বা সেই পোড়া খাওয়ার জন্য হাফ মানে সাইডটা লাল সবুজ ওই বেগুনগুলো কিন্তু ভালো লাগে। আর ওদিকে ব্রোকলিটা কেটে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো ব্রোকলিটা ভাজা করে নেবো, খুব ভালো লাগে খেতে। তো এই ব্রোকলি ভাজা না, আমি ঠিক নামটা উচ্চারণ করে বলতে পারছি না কি না জানি না, তোমরা কমেন্ট করে বলো। তো এটা কিন্তু ভাজা ভালো লাগে। একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, আর হচ্ছে একটু কালো জিরে দেবো, একটু ঝাল ঝাল করে করব। বেশ 6-7টা কাঁচা লঙ্কা দিয়েছি। তো তোমাদের দাদা পেয়েছে নিয়ে এসছে। আর ব্রোকলিটা দেখতে কি সুন্দর ছিল গো, একদম মানে ডাল ধরা ধরা। আর ব্রোকলিটা অনেকটা বড়, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার তো হেব্বি ভালো লাগে। আমি আবার তোমাদের দাদাকে বললাম এরপরে আবার যেদিন বাজারে যাবা, মানে আগামীকালই হয়তো বাজারে যাবে তোমাদের দাদা, যেহেতু আজকে আর যাওয়া হলো না, আমি বললাম পেলেই নিয়ে আসবা। দিয়ে তারপর দেখো বেগুন পোড়াটা মেখে নিচ্ছি। আজকে বেগুন পোড়াটা না মাখাটা দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। তোমরা কারা কারা বেগুন পোড়া খেতে ভালোবাসো কমেন্ট করো তো। মানে আমার হচ্ছে ভাতের সাথেও ভালো লাগে, গরম ভাতের সাথে, আবার কিন্তু রুটির সাথেও ভালো লাগে। রুটির সাথে কিন্তু বেগুন পোড়াটা বেশি ভালো লাগে। তো ভাবছি আরও বেগুন আছে, তোমাদের দাদা নিয়ে এসেছিলো, এখনও 3-4টে বেগুন রয়েছে। তো রাত্রেবেলায় ভাবছি বেগুন পোড়া দেবো আর রুটি করব। তো দেখতেই পাচ্ছ এই যে ব্রোকলি ভাজাটা হয়ে গেছে, আর বেগুন পোড়াটা মেখে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি ভাত, আমি খেয়ে নেবো, কারণ মেয়ে বললো এখন খাবো না, কারণ ও একটু বেলা করে ডিমের তরকারি দিয়ে ভাত খেয়েছে তো। তো বলছে মা আমি বাবা আসলে খাবো। তো আমি বললাম বা গরম গরম খেয়ে নিতে পারতিস, তো কী আর করা যাবে, আমি খেয়ে নিচ্ছি।
শুয়ে আছি, তোমাদের দাদা এলো, মেয়ে তো আজকে খায়নি আমার সাথে, কারণ ও বেলা করে খেয়েছিল। তো এই যে চান করে এসে মাথা আঁচড়াচ্ছে তোমাদের দাদা। ওই যে মেয়ে ভাত নিয়ে আসছে, আমাকে বলছে তুমি শো, আমি বেড়ে নেবো। আচ্ছা আমি বাবার সাথে খাবো। আসলে বেলা করে খেয়েছে তো পেটটা হয়তো, আমি ওর জন্য জোর করলাম না। বেশি বাজে না, 4টে বাজে।
ঠিক আছে, ছেড়ে দে, তোর
লবণ নিয়ে এসছো?
দে।
তুমি লঙ্কা খেলে লঙ্কা নিয়ে আসো।
নিয়ে এসেছে বাবা সব।
তোরাও এখন খেয়ে নেবে, মাথাটা ধরেছে, দেখো অমৃতাঞ্জন লাগালাম।
আর কটা নিলি না ভাত?
ও ছাদে জামা কাপড় আছে, জামা কাপড় আনতে যেতে হবে, ছাদে জামা কাপড় রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি একদম বাড়ির গলির রাস্তায়। এই যে ব্যাগ, জলের বোতল, যাচ্ছি জল আনতে। আজকে তোমাদের দাদা সকালবেলায় বলল দোকানে যাব না, উঠলেও দেরি করে। দিয়ে হঠাৎ করে কি মনে হলো, 11:45 বাজে তখন দোকানে গেল। মানে বলেছিল আজকে কাজেই যাব না। তো সেখানে জল ফুরিয়ে গেছে, আজকে সকালবেলায় জল আনার কথা। তো কোনো রকমভাবে মানে দিনটা গেল। দুপুরবেলায় মনে পড়েছে আমার যে জল আনতে হবে, তখন দোকান বন্ধ হয়ে গেছে। তো এই যে ব্যাগ আর 4টে বোতল আপাতত নিয়ে নিলাম, তোমাদের দাদা সকালে নিয়ে আসবে। তো জানি না তোমাদের দাদা হঠাৎ করে এরকম কেন করলো, বললো কাজে যাব না, থাক তাহলে একটা দিন, বললো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, দিয়ে হঠাৎ করে আবার চলে গেল। তো যাই হোক, 50 টাকার নোট ভাঙানি নেই। এখন রাত্রেবেলায় একটু ডিম ভুজিয়া করব, আর হয়তো বেগুন পোড়া দেবো তোমাদের দাদার আর আমার জন্য। তো তাহলে একটা কাজ করি, ডিমটা নিয়ে পয়সাটা ভাঙিয়ে নিই, কারণ এই 4 বোতল জল নেবে 3 টাকা, ঠিক আছে, দিয়ে 50 টাকা ভাঙিয়ে তো 3 টাকা নেবে না। তো এই আর কি, বাড়িতে যাব, গিয়ে চা খাবো, চা করারও জল নেই। একবেলার ভাত করেছিলাম, রাতে সবাই রুটি খাবো, তো মেয়ে আটা মেখে দেবে, রুটি করব, আর হচ্ছে বেগুন পোড়া দেবো, আর ডিম ভুজিয়া করব। তো চলো বাড়ি গিয়ে চা খাবো, পরে আসছি, জলটা নিয়ে নিই। মেয়েকে পাঠালাম ওই দোকানে, ওই দেখো একটা দোকান, ওই যে মেয়ে গেল দোকানে, ওইখান থেকে মেয়ে ডিমটা নিয়ে আসবে। আর ওই যে জলের দোকান, আমি দাঁড়িয়ে আছি এখানে, ওই দেখো ওই যে শাটার বন্ধ, ওইটা জলের দোকান, বন্ধ কেন জানি না, কি করব এখন সেটাই তো ভাবছি। এই যে মেয়েকে দেখা যাচ্ছে দোকানে, ওই যে দেখেছো মেয়েকে দেখা যাচ্ছে। আসলে ঘরে তো সব আনা থাকে, দোকানে আসতে লাগে না, কিন্তু ডিমগুলো তো আর আনা থাকে না। তাই ভাবলাম তাহলে ডিমটা নিয়ে আয়, তাহলে পয়সাটা ভাঙানো হয়ে যাবে, জলটা নিয়ে নেবো। কি বিপদে পড়ে গেলাম বলো তো। তো এই দেখো জলের দোকান খুলছে মনে হচ্ছে, ওই যে শাটার খুলছে, তার মানে 7টা নাগাদ খোলে, এটাই বোঝা গেল। হ্যাঁ ওই তো দোকান খুললো, যাক ভালোই হয়েছে। এবার ওই তো দোকান খুলছে। তো অবশেষে দোকানটা খুললো, ভালোই হয়েছে, আমাকে আর আসতে হলো না। তোমাদের দাদা তো সকালে বড় ঢপে জল এনেই দেবে আপাতত রাতটুকুনির জন্য।
তো নাহলে চা করতে হতো জানো টাইম কলের জলে বা টিউ কলের জলে, চা সেই কীরকম বিচ্ছিরি কালো কালার হয়, ভাল লাগে না। তো জল নিয়ে বাড়ি চলে এসেছি। তো মেয়ে দেখো চা করে নিয়েছে, ওদিকে বিস্কুট দিয়ে চা খাবো। আর মেয়ে হচ্ছে দোকানে গেল, একটা লাড্ডু এনেছে। বলছি বারবার আমি খাবো না, ও সেই আমাকে না দিয়ে খাবে না। এটাই তো সন্তান না, মা যেরকম সন্তানকে মানে ছাড়া খেতে পারে না, সন্তানও কিন্তু মাকে ছাড়া খেতে পারে না। তো যাই হোক, তারপর দেখো মেয়েকে বললাম যে একটু ভুজিয়া আর একটু চানাচুর মিশিয়ে একটু মুড়ি মাখতে, পেঁয়াজ টিয়াজ দেবো না এখন, মানে অল্প করে নিতে বললাম। তো এই আর কি। তো মেয়ে আর আমি এখন খেয়ে নিচ্ছি। আর রাতের খাবার বলতে তো তোমাদেরকে বললামই রুটি করব। আর ভাবছি ভিডিওটা এখনই শেষ করে দেবো, কারণ আর সেরকম একটা কিছুই দেখানোর নেই, কারণ আর কি দেখাবো বলো। তো মেয়েকে বললাম যে বা তাহলে 9টা নাগাদ আমাকে আটাটা মেখে দিস। আর তার মধ্যে কালকে আবার বৃহস্পতিবার, তোমাদের দাদাকে ফোন করতে হবে, আমের শাখা, তারপরে বেলপাতা দুব্বো যেগুলো বৃহস্পতিবারে লাগে সেগুলো নিয়ে আসার জন্য। তো বলে দিয়েছি ও নিয়ে আসবে, তাও আর একবার একটু মনে করিয়ে দেবো, আসলে ছেলে মানুষ তো হয়তো ভুলে গেল। তো এই আর কি। তো তারপর দেখো মেয়ে এই যে আটাটা মেখে নিচ্ছে, খুব সুন্দর করে আটা মাখে, দেখো দু ভাগ করে মাখে, ঠিক আছে। তো যাই হোক চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।